এই সপ্তাহের রাশিফল অর্থাৎ তেসরা নভেম্বর থেকে শুরু করে নয়ই নভেম্বর পর্যন্ত এই সপ্তাহের সম্পূর্ণ রাশিফল। এই রাশিফলে জানতে পারবো আমরা পুরো সপ্তাহটা কিরকম যেতে পারে। আমি আগে বলেছি, এখনো বলছি, বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করি, রাশিফল একটা আনুষঙ্গিক বিচারের মধ্যে পড়ে। রাশিফল কিন্তু সম্পূর্ণ ম্যাচ করাটা তখনই সম্ভব যখনই আপনার নক্ষত্র, গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা এগুলো কিন্তু ম্যাচ করতে হবে। সূক্ষ্ম দশা, প্রাণদশা, সূক্ষ্ম দশা কমসে কম ম্যাচ করতে হবে, এগুলো কিন্তু ম্যাচ করে যায়। এবং গ্রহগত অবস্থানের সঙ্গে সঙ্গে আপনার অন্যান্য গ্রহের অবস্থান এবং নক্ষত্র এগুলো যদি ঠিকঠাক ম্যাচ করে তাহলে রাশিফলটা কিন্তু অনেকটা অনেকটা ম্যাচ করার সম্ভাবনা লক্ষ্য করা যায়। আসুন তবে প্রথমে জানি আমরা মেষ রাশি। মেষ রাশির সাপেক্ষে দেখা যাবে শনিদেবের অবস্থান হচ্ছে দ্বাদশে, তাই বিভিন্ন ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, স্বাস্থ্য সমস্যা আসতে পারে, স্বাস্থ্যগত সমস্যা লক্ষ্য করা যেতে পারে। বয়স্কদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা বেশি আসতে পারে, হাড়ের সমস্যা বেশি করে লক্ষ্য করা যেতে পারে, আর্থিক দিকে সমস্যা লক্ষ্য করা যেতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ করে কর্মের যোগ রয়েছে, কর্মক্ষেত্রে বা অফিসিয়ালি কাজে কিন্তু নিজেকে ব্যস্ত হতে পারেন, বিভিন্ন কাজে প্রেশার বৃদ্ধি পেতে পারে। দেখে শুনে আপনাকে ইনভেস্ট করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ইনভেস্টের জায়গা তৈরি করতে পারে। বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট যখন করবেন দেখে শুনে ইনভেস্ট করতে হবে। অকারণবশত অর্থ ব্যয় করার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে এই সপ্তাহে। শিক্ষার্থীদের জন্য কিন্তু অনেকটা ভালো ফল লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহে। মাথা ঠান্ডা রেখে শান্ত মেজাজ নিয়ে কিন্তু আপনাদের বিদ্যা অর্জনের জায়গা ঠিক রাখতে হবে। বিভিন্নভাবে মানসিক প্রেশার বৃদ্ধি পেতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেকে মানসিক পাওয়ার বৃদ্ধি করতে হবে, মনের পাওয়ার বৃদ্ধি করতে হবে। যেমন জ্যোতিষশাস্ত্র দিয়ে সম্পূর্ণ বিষয়কে কন্ট্রোল করা সম্ভব নয়, কিন্তু জ্যোতিষশাস্ত্রে বিশেষ কিছু প্রতিকার বা বিশেষ কিছু উপায়, বিশেষ কিছু পরামর্শ যদি অবলম্বন করা যায়, এই পরামর্শগুলো অবলম্বন করে কিন্তু অনেকটা সমাধান করা সম্ভব। তবেই সম্ভব যখন আপনার নিজস্ব অবলম্বন করে নিজস্ব প্রতিকারের জায়গা তৈরি করবেন। অর্থাৎ যখনই আপনি জ্যোতিষশাস্ত্র মতে পরামর্শগুলো অবলম্বন করবেন, অবশ্যই সেই সমাধানের রাস্তা তৈরি করতে পারে এবং সেটা অনেকটা সম্ভব। অ্যাস্ট্রোলজি মানে কিন্তু কোনো ম্যাজিক নয়, আপনার ভাগ্যগত পরিবর্তন ম্যাজিকের মতো কখনো সম্ভব নয়। আপনি চাইলে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারবে তখনই যখনই কিছু বিশেষ বিশেষভাবে যখন পরামর্শগুলো আপনি মেনে চলবেন। যেভাবে ডাক্তারের পরামর্শ নিয়ে চললে স্বাস্থ্য সমস্যা দূর হয়, যেভাবে আপনার টিচারদের পরামর্শ নিয়ে চললে এডুকেশন জায়গা ভালো হয়, যেভাবে আপনাদের বিভিন্নভাবে পরামর্শ নিয়ে চললে বিভিন্নভাবে উন্নতি হয়, সেভাবে জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নিয়ে চলা যায় তাহলে জ্যোতিষশাস্ত্রমূলক যে ব্যাপারগুলো রয়েছে, জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত যে বিষয়গুলো রয়েছে, সেটা অনেকটা মঙ্গলময় হতে পারে। কখনো কিন্তু ম্যাজিক নয়, এটা ভাবা ভুল। এতে আপনার রাশিগত যে চার্ট সেটা অবশ্যই দেখতে হবে, এখন দশা কি চলছে, অন্তর্দশা কি চলছে। তার থেকে বড় কথা সূক্ষ্ম দশা, অর্থাৎ কয়েক ঘন্টার যে দশা, কয়েক দিনের দশা, প্রাণদশা, সূক্ষ্ম দশা, এগুলো দেখার দরকার থাকবে। নক্ষত্রের অবস্থান দেখতে হবে আপনার বাস্তবে কি নক্ষত্র চলছে, এগুলো না হলে কিন্তু আপনার রাশিফল ম্যাচ করেও কিন্তু সেই ফলাফল নাও পেতে পারেন। এতে রাশিফল ম্যাচ করতে হবে। ম্যাচ করবে কখনই যখন মেনে চলবেন এবং সেগুলো আপনার বাস্তবে সেই জায়গাগুলো তৈরি হয়েছে কিনা দেখার দরকার থাকবে। প্রতিকার তখনই কাজ হবে যখন প্রতিকারের সঙ্গে নিজের ব্যবস্থা, নিজের মানসিকতা যখন যুক্ত করবেন এবং এগিয়ে চলবেন তখনই সম্ভব। মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই মঙ্গল একটা কার্যকরী উপায়। মঙ্গল একটি বিশেষ গ্রহ মেষ রাশির ক্ষেত্রে, অধিপতি মেষ। মেষ রাশির ক্ষেত্রে অধিপতি মঙ্গল, তাই এই মঙ্গলের বিশেষ কারকতা রয়েছে। মঙ্গলের অবস্থান কোথায় আছে দেখার দরকার থাকবে। অনেকগুলো বিষয় নির্ভর করবে। যেহেতু দ্বাদশে আপনার শনি রয়েছে, তাহলে তার ফলাফলগুলো কিন্তু ব্যাঘাত ঘটতে পারে অনেক ক্ষেত্রে। চন্দ্রের প্রতি অন্যান্য গ্রহের দৃষ্টি কেমন রয়েছে সেটা দেখার দরকার থাকবে। তাই আপনার চন্দ্র অর্থাৎ মনকে কন্ট্রোল করতে হবে, তার জন্য বিশেষ উপায়গুলো শাস্ত্রগতভাবে সেগুলো অবলম্বন করতে হবে। প্রথমত মনকে শান্ত করার যে উপায় সেগুলো অবলম্বন করার দরকার থাকবে। মেষ রাশি জাতক জাতিকারা আপনারা ওম ভৌমায় নমঃ, ওম ভৌমায় নমঃ বা ওম মঙ্গলায় নমঃ এই মন্ত্র সাতাশ বার বা আঠাশ বার বা একশো আট বার পাঠ করবেন। প্রতিদিন করতে পারলে ভালো, অথবা প্রতি মঙ্গলবার অবশ্যই করবেন। ওম ভৌমায় নমঃ বা ওম মঙ্গলায় নমঃ, এখানে ওমের জায়গায় নম উচ্চারণ করার চেষ্টা করবেন। নম বললেও সম্ভব, ওম বললেও সম্ভব, কিন্তু ওমের ক্ষেত্রে সবার ক্ষেত্রে ওম উচ্চারণ করার ক্ষেত্রে শাস্ত্রীয়ভাবে বিধিগতভাবে কিছু নীতি রয়েছে, কিছু বিধিগত উপদেশ রয়েছে। এখানে কোনো বিতর্কের বিষয় নয়। যারা শাস্ত্র মানেন, যারা জ্যোতিষ মানেন, তারাই দেখার চেষ্টা করবে ভিডিও, তারাই মানার চেষ্টা করবেন। এখানে কোথাও বাধ্যগতভাবে কাউকে মানার জন্য বলা হচ্ছে না। এবং যারা জ্যোতিষ বিশ্বাস করেন না, যারা অ্যাস্ট্রোলজিকে মানেন না, যারা শাস্ত্রকে মানতে চান না, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে এই ভিডিও দেখার প্রয়োজন নেই। যারা মানেন, যারা জানেন, জানতে ইচ্ছে রয়েছে, তারাই এই ভিডিও দেখার চেষ্টা করবেন এবং তারাই পারলে কমেন্ট অবশ্যই করবেন। দ্বিতীয়ত রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু মধ্যম ফল দিতে চলেছে। ভালোভাবে নিজের যে ব্যক্তিগত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে থাকার চেষ্টা করবেন, অপরের কোনো সিদ্ধান্ত নিয়ে চলার চেষ্টা করবেন না। নিজের মানসিক জোর বৃদ্ধি করবেন এবং সঠিক পথে চলার জন্য যা যা উপায় অবলম্বন করা সেগুলো নিজেকে সেই পথে চালানোর চেষ্টা করবেন। বৃষ মানে কিন্তু স্থায়ীভাবে নিজেকে শান্ত রাখার চেষ্টা করা। বৃষরাশির অধিকারীরা যারা, বৃষরাশির যারা অধিকারী বা জাতক জাতিকা, তারা শান্ত স্বভাবের হয়ে থাকেন, কিন্তু যখন রেগে যান তাদের কিন্তু সেই কন্ট্রোল থাকে না। তাতে কি হয়, অনেক কিছু ঘটনা ঘটে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক রকম সম্পর্কের থেকে শুরু করে বিভিন্ন আর্থিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তাই প্রথমত সিদ্ধান্ত যখন নেবেন শান্ত মাথাতে নেওয়ার চেষ্টা করতে হবে এবং সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আপনাকে এগোতে হবে। অনেকের ক্ষেত্রে দেখবেন আপনাকে নিয়ে অনেক ব্ল্যাকমেল করতে পারে, আপনাকে নিয়ে অনেকে ব্ল্যাকমেলিং চেষ্টা করতে পারে। আপনি যা কিছু করবেন সেক্ষেত্রে আপনি অনেক চেষ্টা করে সেখানে নাম পাবেন না, আপনি সেখানে সম্মান পাবেন না। আপনি হচ্ছেন একজন সাদাসিধে মানুষ, আপনার ক্ষেত্রে যা কিছু থাকবে আপনি শেষ পর্যন্ত চেষ্টা করে চলবেন, কিন্তু সেখানে মান সম্মান পাবেন না বা সেই জায়গায় সম্মান প্রাপ্তিতে আপনি যুক্ত হবেন না, এগুলো কিন্তু ঘটতে পারে। তাই নিজের ঠান্ডা মাথা নিয়ে এগোতে হবে, ঠান্ডা মস্তিষ্ক নিয়ে কাজ করতে হবে। আপনি সিদ্ধান্ত ঠিক রাখুন। হঠাৎ করে হঠকারিতার মাধ্যমে কোথাও ইনভেস্ট করে দেওয়া, কোথাও লগ্নি করে ফেলা, কোথাও ধার দিয়েও দেওয়া, এগুলো কিন্তু নিজেকে রক্ষা করতে হবে। স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখতে হবে। বাকি সব বিষয়টা কিন্তু অনেকটা মধ্যম ফলদায়ক হতে চলেছে এই সপ্তাহ বৃষ রাশির জন্য। বৃষ রাশি জাতক জাতিকারা ওম ভার্গবায় নমঃ বা ওম শুক্রায় নমঃ চব্বিশ বার বা একশো আট বার বা আঠাশ বার এটা পাঠ করার চেষ্টা করবেন, এতে কিন্তু অনেক শুভফল পাওয়া যেতে পারে। পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু অনেকটা মধ্যম বা মাঝারি ফল পেতে চলেছেন, কিন্তু বিশেষ কিছু বাধার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে, দ্বিধাগ্রস্ততা আসতে পারে। সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে কোনো সমস্যা লক্ষ্য করা যেতে পারে। দুই মত বা দু সিদ্ধান্তে, দুটো সিদ্ধান্তে আপনি সিলেকশন করতে পারবেন, দুই সিদ্ধান্তে পড়ে যাবেন, অর্থাৎ দুমনা ভাব বলা যেতে পারে, দ্বি মতের জায়গা তৈরি করতে পারে। এখান থেকে আপনাকে রিকভারি করে বেরিয়ে আসতে হবে। সিদ্ধান্ত জন্য আপনাকে অনেকটা সময় ব্যয় হবে, সিদ্ধান্ত নিতে গিয়ে আপনাকে সময় অনেকটা অতিবাহিত হতে পারে। লগ্নির ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসার ক্ষেত্রে অনেকটা উন্নতি যোগ লক্ষ্য করা যাবে। এই সপ্তাহে ব্যবসা যারা রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, তাদের ক্ষেত্রে অনেকটা উন্নতি যোগ তৈরি করছে। শিশুদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যেতে পারে এই মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য। যারা মিথুন রাশি জাতক জাতিকা তারা বুধবার সম্ভব হলে ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ এই মন্ত্র পাঠ করতে পারেন, বা ওম বুধায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করবেন। একশো আট বার বা আঠাশ বার জপ করার চেষ্টা করুন, তাতে অনেকটা মঙ্গলময় ফল পাওয়া যেতে পারে। সঙ্গে যদি সম্ভব হয় বাচ্চাদের কোনো পেন বা খাতা দান করার চেষ্টা করুন, যাদের খুব প্রয়োজন সেরকম বাচ্চাদের খাতা পেন দেওয়ার চেষ্টা করুন, তাতে অনেকটা ভালো ফল পাওয়া যেতে পারে। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু অনেকটা ভালো ফল দিতে চলেছে। এই সপ্তাহ আপনাদের জন্য অনেকটা সুখবর নিয়ে আসতে পারে। প্রথম দিকটা আপনাদের সুখবর হলেও মাঝামাঝি যে সময়টা আসছে সেটা কিন্তু গ্রহগত কম্বিনেশন পরিবর্তনের জন্য বা নাক্ষত্রিক পরিবর্তনের জন্য কিন্তু একটা দুশ্চিন্তার কারণ হতে পারে। মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, কারণ আপনাদের মন খুবই চঞ্চল হতে পারে, মন খুবই জলের মতো পবিত্র। এক্ষেত্রে যে কোনো বিষয় আপনি বিশ্বাস করতে পারেন, যে কোনো বিষয় আপনাকে ভাবাবার চেষ্টা করতে পারে, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা অনেকটা জলের মতো স্বচ্ছ মানসিকতার হয়ে থাকেন। যে কোনো বিষয়ে আপনার গভীরভাবে শোকাহত করতে পারে, গভীরভাবে চিন্তাগ্রস্ত করতে পারে। তাই বিশেষভাবে কোনো বিষয়কে খুব গুরুত্বপূর্ণভাবে নিয়ে মানসিক চাপ বৃদ্ধি করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই মনে পাওয়ার বাড়িয়ে মনকে মানসিক পাওয়ার বৃদ্ধি করে যে কোনো প্রতিকূল অবস্থা থেকে নিজেকে বের করে আসার হচ্ছে সমস্যার সমাধান। অর্থাৎ যে কোনো পরিস্থিতি হোক না কেন, সে নিজেকে সেই অবস্থা থেকে বের করে আনার যে উপায়, সেই উপায়গুলো অবলম্বন করে যদি এগিয়ে আসা যায়, বেরিয়ে আসা যায়, সেটাই হচ্ছে সমাধানের রাস্তা। এখানে মানসিক পরিবর্তনটা হচ্ছে বড় কথা। চন্দ্রের ক্ষেত্রে অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্র একশো আট বার বা আঠাশ বার জপ করুন। প্রতি সোমবার পারলে আরও বেশি ভালো, প্রতিদিন পারলে যথেষ্ট ভালো, না পারলে সোমবারটা পালন করুন। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের যে অবস্থান রয়েছে অষ্টম ক্ষেত্রে, এই অষ্টম ক্ষেত্রে শনির অবস্থান থাকার জন্য বিভিন্নভাবে বাধা সৃষ্টি হতে পারে। তাই বিভিন্ন ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যেতে পারে, স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যেতে পারে, আর্থিক আর্থিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে, বিভিন্ন বিপদের সম্মুখীন হতে পারেন। তাই সাবধানে চলাফেরা করতে হবে এবং চিন্তাশীল মানসিকতা না রেখে মাইন্ডকে ফ্রি ভাবে যাতে থাকা যায়, মানসিক দিকটা অনেকটা ক্লিয়ার করে মানসিক চাপ কমিয়ে যাতে থাকা যায় সেই উপায় অবলম্বন করতে হবে। তাই নিত্যভাবে যোগব্যায়াম করুন, ধ্যান করুন, প্রাণায়াম করুন, নিজেকে কিন্তু বিভিন্ন কাজে যুক্ত রাখার চেষ্টা করুন। বয়স্কদের সম্মান করার চেষ্টা করুন, বাড়ির বয়স্কদের প্রণাম করুন, গুরুদেবদের স্মরণ করুন, বিভিন্ন গুরুদেবের ধ্যান মন্ত্র পাঠ করুন, বিভিন্ন দেবদেবীর স্তোত্র পাঠ করুন, প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র পাঠ করুন। ওম জবা কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদুতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম এই মন্ত্র পাঠ করতে পারেন। অথবা ওং হ্রাং হ্রিং ভগবতী ভগবান সূর্যায় নমঃ, ওং হ্রাং হ্রিং ভগবতী ভগবান সূর্যায় নমঃ এই মন্ত্র পাঠ করতে পারেন। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আপনার এই সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হতে চলেছে, অর্থাৎ এতদিনের যে সিদ্ধান্ত আপনার পেন্ডিং ছিল সেই সমস্যা অনেকটা মুক্ত হতে পারে। কর্মক্ষেত্রে উচ্চ পদীয় কোনো ব্যক্তির দ্বারা বা উচ্চপদস্থ কর্ম আপনার অফিসারের দ্বারা বা কোনো ব্যক্তির দ্বারা আপনার একটা মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আপনার কর্মক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যেতে পারে। কর্ম নিয়ে সমস্যা এবং কর্মক্ষেত্রকে নিয়ে বিভিন্ন কাজের প্রেশার বৃদ্ধি পাওয়া আপনার ক্ষেত্রে হতে পারে। তাই মানসিক যন্ত্রণা, মানসিক চাপ এবং নার্ভের কোনো সমস্যা লক্ষ্য করা যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে এই সপ্তাহ সাবধানতা অবলম্বন করতে হবে।
বিশেষ করে কোনো কাজ করতে গিয়ে ভুলে যে বারবার ভুলে যাওয়া, এগুলো হতে পারে এবং দ্বিধাগ্রস্ত বারবার হওয়া, এটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তাই মনকে কন্ট্রোল করার চেষ্টা করুন এবং মনকে কন্ট্রোল করার জন্য ধ্যান, জপ, প্রাণায়াম এগুলো অবশ্যই করা যেতে পারে। সম্ভব হলে বুধবার গং গণেশায় নমঃ বা নম বুধায় নমঃ বা ওম বুধায় নমঃ এই মন্ত্র আপনারা একশো আট বার না হলে আঠাশ বার কমসে কম পাঠ করার চেষ্টা করুন। প্রতিদিন করা সম্ভব হলে ভালো, যদি সম্ভব না হয় কমসে কম বুধবারটা অবশ্যই করবেন, তাতে অনেকটা নেগেটিভ এনার্জি দূর হবে এবং নিজের ইচ্ছা প্রকাশ হবে, নিজের মানসিক জোর বৃদ্ধি পাবে।